হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতেছো Labib 121 Official, আমি তোমাদের সাথে রয়েছি লাবিব ইসলাম। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওতে কী নিয়ে আলোচনা করব। SSC 2024 ইতিমধ্যে তোমাদের রেজাল্ট তৈরির কাজ শেষ হয়েছে, অর্থাৎ রেজাল্ট প্রস্তুত, এখন শুধুমাত্র রেজাল্টটা প্রকাশ করবে। তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমেই আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো সেটা হলো যে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে, অর্থাৎ তিনটি তারিখ প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে, 9, 10 এবং 11 মে। এই তিনটি তারিখ থেকে প্রধানমন্ত্রী যে তারিখটা মনে করবে যে এই তারিখে রেজাল্টটা প্রকাশ করলে কোনো ঝামেলা নেই, এই প্রকাশ করলে সবচেয়ে বেশি ভালো হয়, সেই তারিখটাই কিন্তু প্রধানমন্ত্রী ঘোষণা দেবে। প্রধানমন্ত্রী দেশের বাইরে থাকার কারণে কিন্তু এই তারিখগুলো সম্পর্কে ঘোষণা দেওয়ার তেমন কোনো ছিল না। তবে এখন কিন্তু প্রধানমন্ত্রী বাইরের সফর থেকে দেশে ফিরেছেন, এখন কিন্তু এই তিনটি তারিখ তিনি কিন্তু দেখেছেন। তো তিনি একটু ভেবে চিন্তে এই তিনটি তারিখ থেকে একটি তারিখ দিয়ে দিবে, তাহলে কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো এমনও হতে পারে আজকে প্রকাশ করে দিতে পারে, বা 2 দিন বা কালকেও প্রকাশ করে দিতে পারে যে কত তারিখ রেজাল্টটা প্রকাশ করবে, আজকে তারিখ কিন্তু দিয়ে দিবে। রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে, তোমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারের মাধ্যমে, আবার তোমরা নাম্বারে অর্থাৎ SMS এর মাধ্যমেও রেজাল্টটা দেখতে পারবে। তো তার জন্য তোমাদের সবচেয়ে সহজ যে উপায়, তোমাদের সবচেয়ে সুন্দর মতন ভালো মতন কোনো ঝামেলা ছাড়া রেজাল্টটা দেখতে পারবে, তার জন্য তোমরা তোমাদের মোবাইলের প্লে স্টোরে যাইবা। এই যে আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোরে গিয়ে সার্চ করবা SSC result 2024। Search করলে যে দ্বিতীয় নাম্বারে যে অ্যাপটা দেখতে পারতেছো, এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবা। এই অ্যাপসের মধ্যে তোমরা কলেজ ভর্তি তথ্য জানতে পারবা, তারপরে পরীক্ষার রেজাল্ট যদি কোনো কারণে তোমরা পরিবর্তন করতে চাও, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, এখান থেকে সকল ধরনের সেবা পাইবা। তো প্রথমে রয়েছে SSC result, এখানে ক্লিক করলে সরি, অ্যাড চলে আসছিল। তো তারপরে দেখতে পারতেছো বোর্ড সার্ভার মার্কশিট সহ আবার দেখতে পারতেছো SMS result, অর্থাৎ তোমরা SMS এর মাধ্যমে দেখতে পারবা, আবার ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবা। এখানে কিন্তু দারুণ কিছু সুযোগ সুবিধা রয়েছে যেখানে থেকে তোমরা খুব সহজে কিন্তু রেজাল্টটা দেখে নিতে পারবা। আর রেজাল্ট প্রকাশ হয়ে যাবে কিছুদিনের ভিতরেই, অর্থাৎ যেহেতু 9, 10, 11 তিনটি তারিখ প্রধানমন্ত্রীকে দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো রেজাল্ট নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে রয়েছে, আমি তাদেরকে বলবো যে এত বেশি দুশ্চিন্তা করার কিছু নেই। যেমন পরীক্ষা দিয়েছ, শিক্ষকদের যে মতামত, তারা কিন্তু বলছে যে 2024 সালের SSC পরীক্ষা মোটামুটিভাবে অনেকটা ভালো হয়েছে। যেহেতু করোনাকালীন সময়ে ছাত্রদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, কিন্তু এবারে ছাত্র ছাত্রীদেরকে এত বেশি সুযোগ সুবিধা তারা পায়নি, সেক্ষেত্রে কিন্তু খাতাটা সহজ করে দেখেছে। তো অবশ্যই তোমাদের সকলের জন্য শুভকামনা রইল যেন সামনে রেজাল্টটা প্রকাশ পেলে তোমরা সকলেই যেন সুন্দরভাবে রেজাল্টটা পেয়ে ভালোভাবে কলেজে ভর্তি হতে পারো, মা বাবার মুখে হাসি ফোটাতে পারো, এটাই কামনা করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট তথ্য সবার আগে জানার জন্য। ধন্যবাদ সবাইকে।